মাঝ রাস্তাতেই মৃত্যুর কোলে ঢলে পড়ল রায়। মিঠেঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠেঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে রায় অটোতে করে তার হোস্টেলের উদ্দেশ্যে রওনা হয়, আর তখনই অটো রায়ের বলা স্টপেজে পৌঁছে যাওয়া মাত্রই অটো ড্রাইভার রায়কে বলতে থাকে, ম্যাডাম আপনার স্টপেজে পৌঁছে গেছি, আপনি নামবেন না? তখনই রায়ের কোনো সাড়া না পেয়ে অটো ড্রাইভার অটো থেকে নেমে রায়ের কাছে যায় আর বলতে থাকে, কি হলো ম্যাডাম, আপনি নামবেন না? এই কথা বলে যখন রায়কে নাড়াতে থাকে তখন রায় সিটের ওপরে পড়ে যায় আর অটো ড্রাইভার এই দৃশ্য দেখে ঘাবড়ে যায়। ভয়ে আশেপাশের মানুষদের জড়ো করে খুব তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছায়। হাসপাতালে ডাক্তারবাবু রায়ের ট্রিটমেন্ট শুরু করে। ওখানকার নার্স রায়ের মোবাইল থেকে রায়ের বাড়ির লোকের মোবাইল নম্বর নিয়ে ফোন করতে থাকে, রায়ের অবস্থার কথা জানায়। তখনই এর বাড়ির লোকজনরা তড়িঘড়ি করে ছুটে আসে আর রায়ের বৌমনি এই কথা জানা মাত্রই অনির্বাণকে পুরো বিষয়টা বলে। অনির্বাণ এইসব কথা শুনে অবাক হয়ে যায় আর বৌমনিকে জিজ্ঞেস করতে থাকে রায় কোন হাসপাতালে আছে। ঠিক বৌমনির কথা শুনে অনির্বাণ দেরি না করে খুব তাড়াতাড়ি রায়ের কাছে পৌঁছে যায়। যখন বাড়িতে ছিল তখন কিন্তু সবাইকে বলেছিল ওর পেটের যন্ত্রণা হচ্ছে। তখনই স্রোত কিন্তু রায়কে বমি করতে দেখেছিল। কিছুক্ষণ বাদে আমরা দেখতে পেলাম যে অনির্বাণ রায়ের কেবিনে পৌঁছে গিয়েই কান্নায় ভেঙে পড়ে আর ঠিক সেই মুহূর্তে রায়ের জ্ঞান ফিরে আসে। রায় পাশে বসে থাকা অনির্বাণকে কাঁদতে দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে, আমি এখন কোথায়? তখনই অনির্বাণ রায়ের হাতটা ধরে বলতে থাকে, রায় আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো আমি তোমাকে ভুল বুঝবো না, আমি তোমাকে সবসময় বিশ্বাস করব। আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না রায়। এই বলে অনির্বাণ খুবই কান্না করতে থাকে। আর তখনই অনির্বাণের এই কান্না দেখে রায় অবাক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, রায়ের কি বড় কোনো অসুখ হয়েছে? রায় কি আর বাঁচবে না? তো এই ধরনের নিত্য নতুন গল্পগুলো নিয়ে আমি আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, মিঠে ঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার ডেলি লাইফস্টাইলে ব্লগ শেয়ার করি, তো প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সবাইকে স্বাগতম। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব রাধা মাধবের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি রাধা মাধবের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আজকে সকালবেলা চলে এসেছি, তো ডিম কয়েকটা ফাটিয়ে নিয়েছি, তো ডিমের ভাজা করব। আর সকাল হলেই মেয়েদের একটাই কাজ, বাড়ির সবাই কি খাবে, বাড়ির সবার জন্য কি তৈরি করব, এটাই চিন্তা।
তাই সকালবেলা এখন বাচ্চারা কী খাবে সেটাই তো বিশেষ টেনশান। তো একটা কাজ, হাতের কাছে কয়েকটা ডিম ছিল, তো ওটা ফাটিয়ে ডিমটা ভেজে নিলাম। তো এখন সকালবেলার মতো মেকআপ হলেও পরেরটা কী করব আবার পরেই চিন্তা ভাবনা করতে হবে। তো যাই হোক, আমি এখন ডিমগুলো ভেজে নিচ্ছি আর ভেজে সবাইকে খেতে দিয়ে দেব। আমার কিরণ কিন্তু সাইডে অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন ডিমগুলো ভাজা হবে। তো আমি সবগুলো ডিম এখন পরে পরে ভেজে নেব। অনেকগুলোই ডিম, অনেকগুলো বলতে পাঁচটা ডিম ফাটিয়েছি, আর তার সঙ্গে তো পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা ছিল না, এর জন্য গুঁড়ো লঙ্কাই দিয়েছি। তো এই কয়েকটা ভেজেছি যখন, এইগুলো কয়েকটা এখন কিরণকে কিরণের দিদিদের খেতে দিয়ে দেব, আর আমি এখন ভেজে পরে খাবো। তো এখন ওদের সাইডে খেতে দিয়ে দেবো, আর এইদিকে আমি আর এইটা ভেজে নিলেই কাজ কমপ্লিট। এখন আমি খেয়ে নেব তারপর। তো যাই হোক, এখন কিন্তু ডিমটা ভাজছি আর ওইদিকে খাওয়ারও কিরণদের দিয়ে দিচ্ছি। তো সকাল হলেই সত্যি কথা বলতে আমাদের যদি না খেতে হতো তাহলে বোধহয় সারাদিনে কোনো কাজই করতে হতো না। সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা একটাই চিন্তা করি, কি খাবো আর কি খাবো, বাড়ির সবাই কি খাবে, কি রান্না করলে বাচ্চারা খুশি হবে, এইগুলো নিয়ে ভীষণই টেনশনে থাকি। আর আজকে অলরেডি আমার কিন্তু এই ডিম ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাবো। তো তার আগে কয়েকটা কাজ শেষ করে নেব। আর এর ফাঁকে যে কিরণদের খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে পেয়ারা ছিল, কিরণ সোনা বাইরে বের করে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর যেই সামনে ক্যামেরাটা নিয়ে গেছি আর বলতে কান্না শুরু করে দিয়েছে, বলছে আমাকে কেন ক্যামেরায় দেখাচ্ছ, আমি পেয়ারা খাচ্ছি খাচ্ছি, তুমি সবাইকে কেন বলবে। ও কান্না শুরু করছে। আর বড় মেয়ে কিন্তু দুধ দোয়াতে যাব বলে বালতিটা বের করে নিয়ে আসছে, যেই বালতিটা বের করেছে কিরণ কিন্তু আমার সামনে সামনেই ছুটছে। এরপর বকে বুঝিয়ে বাজিয়ে কিরণকে পাঠিয়ে দিলাম, আর কিরণ এখন খেলতে শুরু করেছে। এখন না যদি এখানে পাঠিয়ে দিই তো ও বাজারের ওপরে চলে যাবে। আর আমাদের বাড়ি থেকে বাজারটা এমন কিছু দূরত্বে নয়, এমন কিছু বলতে আমি রান্না করতে করতে বাজারকে যাই আর আসি। তো যাই হোক, আজকের কিন্তু শাকের তরকারি রান্না করব। শাকের তরকারি বলতে এই পুঁই ডাঁটা যে দেখছো, পুঁই পাতাগুলো আমি চচ্চড়ি করেছি, আর ডাঁটাগুলো আলু দিয়ে আর সঙ্গে একটু মুসুরের ডাল দিয়ে রান্না করব। তো অলরেডি আমি রান্নাটা করা শুরু করে দিয়েছি। আর ডিম যে ভেজে রেখেছিলাম এখন কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছে, তো আমার খাবারটা এখন খেয়ে নিই। এর ফাঁকে কিন্তু মেয়েরা এক পিস ডিম নিয়ে ছোটরা খেয়ে নিয়েছে।
এখন আমার ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ঝোলটা রান্না কমপ্লিট করে আমি কিন্তু দেখো আজকের দুপুরের মেনুটা তোমাদের দেখিয়ে দিই। তো আজকের ঝোল রান্না করেছি মুসুর ডাল দিয়ে, আর শাকটা দেখো মেয়েরা কিন্তু খেয়ে শেষ করে দিয়েছে, অল্প একটু আছে, আর আলু উচ্ছা মাখা। তো এই হলো আজকের আমাদের দুপুরের খাওয়া। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে।